আজ থেকে ছ বছর আগে দু হাজার আঠেরো সালের আইএসএলের সেকেন্ড লিগ এবং এরকমই একটা উইন্টার ট্রান্সফার উইন্ডো একটা প্লেয়ারকে আমরা মরক্কো থেকে আসতে দেখলাম এবং তারপর থেকে আড়াইটা সিজন এফসি গোয়াতে, একটা সিজন মুম্বাই সিটি এফসিতে এবং তারপর রেকর্ড ট্রান্সফার ফিতে তাকে মোহনবাগানে সই করানো এবং ধীরে ধীরে আস্তে আস্তে মোহনবাগান জনতার পছন্দের প্লেয়ার বা সব থেকে পছন্দের প্লেয়ার হয়ে ওঠা। He is none other than Hugo Adnan Boumous. হঠাৎ করে কেন তাকে নিয়ে কথা বলছি? কারণ সন্ধ্যা থেকে গুঞ্জন যে Hugo Boumous তার উপরে নাকি একটা কোপ আসতে চলেছে, তার ওপরে কোথাও Habas এর একটা রক্তচক্ষু আসতে চলেছে, যার ফলে তাকে টিম থেকে বেরিয়ে যেতে হতে পারে, অন্য কোনো ক্লাব তাকে সই করানোর জন্য অবশ্যই এগিয়ে আসবে এবং সেই জায়গাতে অ্যান্টনি লোপেজ Habas তিনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার সই করাবেন। সবটা নিয়েই কথা বলবো, সিনারিও কী রয়েছে, অ্যান্টনি লোপেজ Habas এর অ্যাকচুয়ালি প্ল্যানিং কী কী উঠে আসছে, মোহনবাগানের নতুন বিদেশির কী আপডেট রয়েছে, East Bengal এর ক্ষেত্রে নতুন প্লেয়ারের সিগনেচারের কী কী আপডেট রয়েছে, সব কিছু নিয়েই কথা বলবো ভিডিওটায়। শুরু করবো যেটা দিয়ে, সেটা কিন্তু অবশ্যই একজন প্রাক্তন প্লেয়ার যাকে আমরা গত সিজনেই এফসি গোয়ার হয়ে খেলতে দেখেছি, ইকার গুয়ারেক্সোনা। এই প্লেয়ারটা কিন্তু আবারও আইএসএলে ফিরতে পারে, সেরকমই কিছু ইঙ্গিত মিলেছে এবং আপাতত দুটো ক্লাবের সাথে কিন্তু খুব জোরালো লিঙ্ক আপ হয়েছে। এক হচ্ছে কেরালা ব্লাস্টার্স, দুই হচ্ছে এফসি গোয়া এবং তার রিজনটা খুব স্বাভাবিক, একদিকে আদ্রিয়ান লুনা, অন্যদিকে ভিক্টর রড্রিগস, এই দুজন প্লেয়ারই কিন্তু চোটের কারণে বেরিয়ে গেছে এবং বারবার করে এটা মনে করা হয়েছে যে এই প্রাক্তন প্লেয়ার ফিরলে হয়তো এই দুটো ক্লাবের মধ্যে কোথাও একটা ফিরতে পারে, তার সাথে হয়তো কিছু একটা কন্ট্রাক্টও হয়েছে। আবার এমনটাও হতে পারে যে একইভাবে যেটা আমরা দেখেছিলাম অর্টিজের ক্ষেত্রে, যেটা আমরা দেখেছি ভাস্কুয়েজের ক্ষেত্রে, সেই একই হয়তো ব্যাপার ইকার গোরেক্সনের সাথে রয়েছে, কারণ তার সাথেও কিন্তু আরও এক বছরের চুক্তি পেন্ডিং ছিল, মানে দু হাজার চব্বিশ অবধি তার সাথে চুক্তি ছিল। অর্থাৎ যে মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশন হয়েছে তার ফলে যদি এই প্লেয়ারটা আইএসএলে ফিরে আসে তাহলে গোয়া ছাড়া অন্য কোথাও খেলতে পারবে না, আর অন্য কোথাও খেললে গোয়াকে একটা কম্পেনসেশন ফি বা ট্রান্সফার ফি যেভাবে ভাবো না কেন সেটা কিন্তু পে করতে হবে। তো কোথাও গোয়াতেও ঢোকার রাস্তা তার কিন্তু ক্লিয়ার। উল্টো দিকে কেরালা, তাদেরও একটা এমন প্লেয়ার দরকার রয়েছে যে মাল্টিপল পজিশনে খেলতে পারে এবং লুনা যে কাইন্ডের প্লেয়ার সেই কাইন্ডের প্লেয়ার হয়ে ওঠার ক্ষমতা রয়েছে এবং গোল করা এবং গোল করানো দুটোরই তার অ্যাডভান্টেজ থাকা দরকার রয়েছে। তো সেই কারণে কিন্তু ইকারের যে লিঙ্ক আপ, সেই লিঙ্ক আপ কাল থেকে অ্যাঞ্জেল গার্সিয়া স্পেন থেকে তিনি কিন্তু স্টার্ট করে দিয়েছেন। দেখা যাক ফাইনালি ইকার আবারও এই সিজনে ফেরে কিনা, কারণ গত সিজনে ইকার এবং নোয়ার যে জুটি, এফসি গোয়া হয়তো অ্যাজ আ টিম বিরাট কিছু করতে পারেনি, বাট এই যে জুটিটা, এই জুটিটা কিন্তু প্রত্যেকটা টিমের রাতের ঘুম কেড়েছিল। ডিফেন্সে ল্যাক ছিল, মাঝমাঠে তো ল্যাক ছিলই, বাট কোথাও ইকার নোয়া তারা যেভাবে খেলেছিল, যেভাবে একে অপরকে সাহায্য করেছিল, মোস্ট প্রবলি ইকার এগারোটা গোল করেছিল, নোয়ার নটা গোল ছিল, তো দুটো প্লেয়ারের কুড়িটা গোলই ছিল, বাকি গোল কন্ট্রিবিউশন তো আরও হিউজ ছিল। দেখা যাক যদি ইকার ফেরে তাহলে আমি বলবো যে একটা ভালো প্লেয়ার কিন্তু আবারও আইএসএলে ফিরতে যাচ্ছে।
নেক্সট যে ব্যাপারটা সেটা অবশ্যই রয়েছে East Bengal কে নিয়ে। দেখো, East Bengal এর ক্ষেত্রে না মাল্টিপল ব্যাপার রয়েছে এবং বারবার করে আমি রোজ কমেন্ট পাই যে তুমি East Bengal নিয়ে কেন কথা বলছো না, East Bengal এর কোনো আপডেট কেন দিচ্ছ না। আমি ফ্যাব্রিকেট করতে পারবো না, I am sorry to say, fabricate করা আমার পক্ষে পসিবল না, যে যেটা হচ্ছে না সেটা নিয়ে বারবার করে কথা বলা। East Bengal এর দুটো তিনটে বিষয় না খুব জেনুইন ছিল, যার মধ্যে প্রথমটা হচ্ছে যে হিতেশ শর্মা, তাকে নেওয়ার ক্ষেত্রে East Bengal কিন্তু যথেষ্ট পরিমাণে ইন্টারেস্টেড ছিল এবং তাকে নেওয়াটা এখনও অবধি কিন্তু খুব একটা টাফ ব্যাপার না, যেহেতু তার দু হাজার চব্বিশে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, ইজিলি তার সাথে কথা বলতে পারবে। যদি এই সিজনে নাও হয় সামারে তাকে কিন্তু নিয়ে আসতে পারবে, যেটা লং টার্মে হিতেশের ক্ষেত্রে কিন্তু ভালো এবং অবশ্যই East Bengal এর জন্য তো আরও ভালো। দ্বিতীয় যেটা ব্যাপার সেটা নিখিল পূজারির সাথে লিঙ্ক আপ ওঠে, কিন্তু আপাতত হায়দ্রাবাদ এফসি যারা বড় কন্ট্রাক্টের প্লেয়ার রয়েছে, যাদের সাথে লং কন্ট্রাক্ট রয়েছে, সেই সমস্ত প্লেয়ারকে হায়দ্রাবাদ ছাড়বে কিনা, যেহেতু তাদের মানে সিচুয়েশন আপাতত কিছুটা স্টেবল এবং সামনে সুপার কাপ রয়েছে, সুপার কাপে তো টিমটা অ্যাটলিস্ট নামাতে হবে, যেহেতু দশ তারিখ অবধি তারা টাইম চেয়েছে প্লেয়ারদের থেকে, কিছু একটা হয়তো তাদের মানে পজিটিভ ব্যাপার উঠে আসবে। সেই ক্ষেত্রে তারা কিন্তু সমস্ত প্লেয়ারের যে ট্রান্সফারের গুঞ্জনটা চলছিল বা যে অফারগুলো ক্লাবের কাছে ঢুকছিল, যেহেতু লং কন্ট্রাক্টেড প্লেয়ার তাদের কাছে অফার ঢুকবে না, ক্লাবের কাছে ঢুকবে, সেইগুলোকে তারা ব্লক করতে পারে। তো সেই কারণে নিখিল পূজারি বা চিংলেনসানা সিং বা মোহাম্মদ ইয়াসির এদের ফিউচার কী হবে we just don't know. হয়তো আরও একটা দুটো সিজন তারা থেকে যেতে পারে বা অন্য কোনো ক্লাব নিলে তাকে হায়ার ট্রান্সফার ফি দিয়ে নিতে পারে। কিন্তু যেটা East Bengal এর ক্ষেত্রে মেন ব্যাপার, যে বিষয়টা কোথাও বারবার উঠে আসছিল যে একজন স্ট্রাইকার এবং সেটাও হাভিয়ের সিভেরো টোরো তার পরিবর্তে আসবে, তার কি হলো, এটা নিয়ে সবাই জানতে উৎসুক। প্রচুর নাম কিন্তু ইতিমধ্যে ছড়িয়েছে, প্রচুর নাম নিয়ে আলোচনা হয়েছে। আমি কোনো একটা সিঙ্গেল নাম নিয়ে কিন্তু কথা বলিনি, তার কারণটা কোনো রকম নাম অথেন্টিক ওয়েতে কিন্তু ঢোকেনি। বারবার যে হিন্টসগুলো আসছিল যে এই প্লেয়ারটা ইয়াং, এই প্লেয়ারটা হাই একটা প্রলিফিক গোল স্কোরার, একটা সময় স্পেনের কোনো একটা যুব দলে চান্স পেয়েছে, কখনো ন্যাশনাল টিমে হয়তো কল আপ পেয়েছে, এরকম বিভিন্ন উড়ো হিন্ট কিন্তু আসছিল। বাট প্লেয়ারটা কে, কোথায় আছে, মানে লাস্ট কোন কোন ক্লাবে খেলেছে, এখন কোথায় খেলছে, লা লিগা টু থ্রি কোথায় খেলছে, কেউ কিন্তু জানে না। তো যারা যা কিছু করছিল হাওয়াতে ঢিল মারছিল, কিন্তু সেই ব্যাপারটাই বা কতদিনে ঠিক হবে? কারণ যদি East Bengal কে কিছু করতে হয় তাহলে অবশ্যই সুপার কাপ থেকে স্টার্ট করতে পারে, তাকে যত তাড়াতাড়ি সম্ভব যদি নিয়ে আসা হয় তাহলে টিমের সাথে সে মানিয়ে নেবে, টিমে কোথাও ক্লিক করার চেষ্টা করবে এবং সুপার কাপটা হবে সবচেয়ে বড় মঞ্চ তাকে দেখে নেওয়ার যে সে কতটা ভালো প্লেয়ার, কত ভালো তার সিগনেচারটা ক্লিক করতে পারে। অনেকে কার্লোস কুয়াদ্রাতের উপর ভরসা রাখছে, কারণ যেভাবে কার্লোস কুয়াদ্রাত হিজাজি মেহেরের মতো প্লেয়ারকে তুলে এনেছে, রিক্রুট করেছে, যেভাবে তার আসার ফলে কোথাও ডিফেন্স মজবুত হয়েছে, সেই একইভাবেই ফরওয়ার্ড আসার ফলে গোল স্কোরিং এবিলিটি বাড়বে টিমের এবং কোথাও সেখানে উইনিং চান্স বাড়বে। তো এই জাস্ট একটা প্লাস পয়েন্ট রয়েছে এই মুভটার ক্ষেত্রে। কিন্তু যদি পার্টিকুলার কোনো নাম ধাম কোনো ডিটেলস হয় তাহলে সিরিয়াসলি বলছি, I am sorry to say, কোথাও কোনো কিন্তু আপাতত আপডেট এই রিলেটেড নেই। যদি ভেতরে ভেতরে গোপনে কিছু হয়ে থাকে তাহলে সেটা যত তাড়াতাড়ি সম্ভব East Bengal এর জন্য হবে তত তাড়াতাড়ি কিন্তু ভালো। নেক্সট বা লাস্ট ব্যাপারটা অবশ্যই মোহনবাগানকে নিয়ে রয়েছে। মোহনবাগানের বিষয়ে বলতে গেলে কালকের ভিডিওতে আমি একদম লাস্ট পার্টে গিয়ে একটা কথা বলেছিলাম যে এরপর না অনেক কিছু বিষয় উঠে আসবে।
এই কোচের সাথে এই প্লেয়ারের সমস্যা, এই এই প্লেয়ার আসছে, সাত নম্বর বিদেশি, আট নম্বর বিদেশি, একে ট্রাই করা, পুরনো প্লেয়ার ফিরিয়ে আনা, এসব বহু কিছু আসবে। এবার সেটাকে তোমরা কীভাবে কনজিউম করবে, কীভাবে তোমরা সেটাকে নেবে, সেটাকে হজম করবে, সেটা তোমাদের ব্যাপার। আজকে যে বিষয়টা হঠাৎ করে উঠে এসেছে, কোথা থেকে উঠে এসেছে সবাই জানি আমরা যে হুগো বুমো তার উপরে একটা কোপ আসতে পারে। হুগো বুমো তাকে কোথাও অ্যান্টনি লোপেজ Habas তার সাথে সমস্যা থাকতে পারে এবং তার পরিবর্তে ওই পজিশনে একজন central defensive midfielder management recruit করতে পারে। এবার কেন আমি শুরুটা করলাম হুগো বুমোকে দিয়ে, কারণ দু হাজার আঠেরোতে যখন এই প্লেয়ারটা ইন্ডিয়াতে এলো, শুরুতে তোকে ইম্প্যাক্টটা হিউজ বুঝতে পারেনি, বাট যখন আঠেরো উনিশ সিজন এলো দেখা গেলো যে এই প্লেয়ারটা কী কোয়ালিটির। উনিশ কুড়িতে আগের সিজনকে ছাপিয়ে গেল, তারপর মুম্বাই সিটি এফসিতে যাওয়া এবং রেকর্ড ট্রান্সফার ফিতে মোহনবাগানে আসা। বাট এই যে আসা, এটা এত ইজি ছিল না, যেটা সোশ্যাল মিডিয়াতে, যেটা বিভিন্ন নিউজ মিডিয়া থেকে জানা গেছিলো যে সের্জিও লোবেরার সাথে একটা মারাত্মক লেভেলের খারাপ সম্পর্ক হুগো বুমোর হয়েছে। এই ছিল প্রথম শুরু, যেখানে আমরা জানতে পারি যে হুগো বুমো এমন একটা প্লেয়ার যে কোচের সাথে ঝামেলা করে। তারপর দু হাজার একুশে যখন মোহনবাগানে ঢুকলো, ঠিক তখনও দেখা গেল যে যখন অ্যান্টনি লোপেজ Habas চলে গেলেন, তখন এই বিষয়টা সবাই মানে ন্যারেটিভ বলো বা স্পেকুলেশন বলো, এটা সামনে আনা হয়েছিল যে হুগো বুমোর সাথে অ্যান্টনি লোপেজ হাবাসের একটা সম্পর্ক খারাপ, বা অমরিন্দর সিং, হুগো বুমো, এই যে যে প্লেয়াররা এসেছে খুব হাই ভ্যালুড প্লেয়ার, তারা কোথাও ড্রেসিং রুমের পরিস্থিতিকে গোলমাল করে দিয়েছে এবং হাবাসের মতো একজন সাকসেসফুল কোচকে এইভাবে চলে যেতে হচ্ছে। ঠিক তারপর আরও কিছুটা সময় পেরিয়ে এলো এবং দু হাজার তেইশে দাঁড়িয়ে যখন মোহনবাগান আইএসএল ট্রফি জিতলো, মোহনবাগান যখন জিতলো এবং তারপর থেকে একটা বিষয়, সেই ম্যাচ থেকে যেভাবে হুগোকে তুলে নেওয়া হয়েছিল এবং তার একটা বহিঃপ্রকাশ আমরা দেখেছিলাম সাইড লাইনে, তখন একটা ন্যারেটিভ খাড়া করা হলো যে হুগোর সাথে হুয়ান ফেরান্দোরও সম্পর্ক খারাপ, হুগোর সাথে হুয়ান ফেরান্দোরও বনিবনা হচ্ছে না, চলো আবারও হয়তো হুগো বেরিয়ে যেতে পারে। সেদিন থেকে হুগো যে যাবে না, হুগো যে থাকবে, এটা আমি জাস্ট বলতে বলতে হয়তো ক্লান্ত হয়ে গেছিলাম। এই যে বিষয়টা, এখান থেকে কোথাও পুরো পুরো ব্যাপারটা কেউ সামারাইজ করলে বুঝতে পারবে যে হুগো বুমোর সাথে এখন কোচের ঝামেলা, এই যে ট্যাগটা, এটা জুড়ে দেওয়াটা টু মাচ ইজি। মানে তুমি ভেরিফাই করো না ভেরিফাই করো what ever, কোচের সাথে হুগো বুমোর ঝামেলা, এবং সেটা খুব পাবলিক ভালোভাবে খেয়েও নেয়, খুব ভালোভাবে খেয়ে নেয় যে চলো হুগো বুমো মানে হয়তো কোচের সাথে ঝামেলা হবে। কাল যদি কোনোভাবে পেপ গুয়ার্দিওলার আন্ডারেও হুগো বুমো খেলতে যায়, তখনও বলে দেবে আরে পেপের সাথে তো হুগো বুমোর ঠিক জমছে না। এই যে একটা ন্যারেটিভ বারবার খাড়া করে কোথাও হুগো বুমোকে বিভিন্ন ক্লাব থেকে বার করার চেষ্টা, আমার মনে হয় that is not good, এটা ভালো না। যেটা মেন ব্যাপার, যদি এবার মেন টপিকে আসি, অনেকক্ষণ ভাট বললাম যে হুগো বুমো কি আদৌ মোহনবাগান ছাড়ছে, that's the main thing. But Hugo বুমোকে নিয়ে আপাতত না মোহনবাগান ছাড়া তো দূরের কথা, অন্য কোনো প্লেয়ার রিপ্লেসমেন্টের কথাও কোনোভাবে উঠে আসেনি। আর এগুলো এত ফাস্ট হবে কি করে? সবচেয়ে বড় কথা, কাল হঠাৎ করে হুয়ান ফেরান্দো তিনি সরে যান, হঠাৎ করে অ্যান্তনি লোপেজ হাবাসকে দায়িত্ব দেওয়া হয়, তার এখনও অবধি ভিসা কনফার্মড হয়নি, সাত থেকে আট দিন লাগবে তার ইন্ডিয়া ঢুকতে। সো ওই সিচুয়েশানটা এত ফাস্ট হয়েছে যে যেভাবে আগের কোচ চলে যাওয়া, নতুন কোচ হিসেবে ইন্টারিম দায়িত্ব অ্যান্তনি লোপেজ হাবাসের নেওয়া, তার মধ্যে না এই ব্যাপারটাকে পুরো খিচুড়ির মতো করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যেটা কখনোই কিন্তু ঠিক না। পুরোপুরিভাবে এটা বেসলেস ব্যাপার যে আপাতত দাঁড়িয়ে যা অবস্থা সেখানে Hugo Boumous কিন্তু মোহনবাগানে কন্টিনিউ করবে এবং তার যে কন্ট্রাক্ট রয়েছে, যদি তার পারফরমেন্স ঠিক থাকে, যদি তাকে দেখে মনে হয় যে হ্যাঁ ক্লাবের জন্য সে নিজেকে ডেডিকেট করছে, কোথাও ভালো খেলছে, তাহলে কোথাও সমস্যা থাকার কথা না। এরকম না যে কন্ট্রাক্ট আছে বলে সে সারা জীবন খেলে যাবে, তাকে পারফরমেন্স করতে হবে, কারণ পৃথিবীর সমস্ত প্লেয়ারকে পারফরমেন্স করতে হয়। পারফরমেন্স না থাকলে কেউ কোনো মানে প্লেয়ারের উপর ভরসা রাখবে না। অ্যান্ড এর সাথে আরও একটা বিষয় যেটা খুব এর সাথে জড়িয়ে যাচ্ছে যে অ্যান্তনি লোপেজ Habas তিনি কি একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার সই করবেন, তিনি কি একজন ব্লকার নিয়ে আসবেন? এটা শুধুমাত্র অ্যান্তনি লোপেজ Habas কি ভাবছেন সেটা বড় কথা না। সবচেয়ে বড় কথা যে এটা এখনও অবধি মোহনবাগান যতগুলো ম্যাচ খেলেছে, একদম সেই সিজনের শুরু থেকে লাস্ট ম্যাচটা অবধি যতগুলো ম্যাচ খেলেছে, প্রত্যেকটা ম্যাচে কোথাও না কোথাও ফিল হয়েছে যে একজন বিদেশি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার লাগবে, like Carl McHugh, like Ahmed Jahouh, like Joao Victor, এই ধরনের একজন প্লেয়ার লাগবে যে প্লেয়ারটা কোথাও একটা বিরাট রোল প্লে করবে মাঝমাঠে এবং সেখানে অনিরুদ্ধ থাপা হোক, সাহাল আব্দুল হোক বা Hugo Boumous হোক, তারা অনেক বেশি অ্যাটাকিং রোল প্লে করবে, অনেক বেশি মাঝমাঠটাকে ভার্সেটাইল লাগবে। এবার যদি আমরা অ্যান্তনি লোপেজ হাবাসের পুরো কেরিয়ারের দিকে তাকাই, বিশেষ করে যখন থেকে আমাদের এখানে লিগটা এক্সপ্যান্ড হয়েছে দু হাজার উনিশ কুড়ি যদি এটিকের দিকে তাকাই, তাহলে শুরু কিন্তু করেছিল কার্ল ম্যাকিউ, বাট চোটের কারণে ছিটকে গেছিলো, পরে মান্ডি সোসা আসে এবং অবশ্যই হাভি হার্নান্ডেজের মতো একজন প্লেয়ার ছিল যে কিন্তু গোটা মাঝ মাঠ জুড়ে খেলতে পারতো, box to box perfect midfielder ছিল। যদি পরের সিজনে তাকাই তাহলে কার্ল ম্যাকিউ ফিরে এসেছিলো এবং সেখানে কোথাও একদম যে পারফেক্ট একটা জোন তৈরি করা, সেই জোনটা কিন্তু কার্ল ম্যাকিউ তৈরি করতে পেরেছিল। যদি তারপরে সিজন একুশ বাইশের দিকে তাকাই তাহলে সেই টিমটা কিন্তু অ্যান্তনি লোপেজ Habas তিনি নিজের হাতে তৈরি করেছিলেন এবং সেখানে কার্ল ম্যাকিউর পাশাপাশি আমরা জনি কাউকোর মতো প্লেয়ারকে কিন্তু দেখেছিলাম। তো কোথাও মাঝ মাঠে ওই পজিশনে, সেটা ডিফেন্সিভ মিডফিল্ড হোক, সেটা বক্স টু বক্স মিডফিল্ডার হোক, এই জায়গাটা কিন্তু বারবার করে অ্যান্তনি লোপেজ Habas তার নজরে থাকে বা তার কোথাও সিস্টেমের মধ্যে সেটা কথা বলে, সেই জায়গাটা হতে পারে। কিন্তু সেটা হবে কবে, তার চান্স কিন্তু সুপার কাপে নেই, সিরিয়াসলি নেই। সুপার কাপ শুরু হতে আর মাত্র পাঁচটা দিন বাকি রয়েছে, সেই পাঁচ দিনের মধ্যে নতুন একটা প্লেয়ার আসবে, সিস্টেমে মানিয়ে নেবে, কাকে ছাঁটাই করবে Habas তিনি হয়তো নিজেও জানেন না। বাট এই তিনটে ম্যাচ কোথাও ফোকাস থাকবে যে এই তিনটে ম্যাচে কোন কোন প্লেয়ার কেমন পারফরমেন্স করছে। ফরওয়ার্ডে যদি এখনও অবধি ল্যাকিং দেখা যায় তাহলে অবশ্যই তিনি ভাববেন যে ফরওয়ার্ড থেকে কিছু সাফল করা যায় কিনা। যদি ডিফেন্সে কোথাও প্লেয়ারদের মধ্যে প্রবলেম দেখা যায় এবং একজন ইন্ডিয়ান ডিফেন্ডার যদি সই করাতে পারে মোহনবাগান, তাহলে সেই ক্ষেত্রে একজন ডিফেন্ডারকে হয়তো স্যাক্রিফাইস করার কথা Habas তিনি ভাবলেও ভাবতে পারেন, বা কোনো একজন ডিফেন্ডারকে, সেটা ব্র্যান্ডন হামিল হোক বা হেক্টর ইউস্তে, কারণ এই দুজনই কিন্তু বল প্লেয়িং ডিফেন্ডার। প্রত্যেকটা ম্যাচ মনে করে দেখো এই দুজনকে কিন্তু ফেরান্দো অনেক বেশি করে ওপরের দিকে তুলে তুলে খেলিয়েছেন, তো কোথাও তারা কিন্তু ওপরের দিকে খেলতে পারে। তো তাদেরও চিন্তাভাবনা তিনি করতে পারেন যে যদি কোনোভাবে স্টপ গ্যাপ ডিফেন্সিভ মিডফিল্ডারে তিনি ইউজ করতে পারেন, কারণ এরকম আমরা ওয়ার্ল্ড ফুটবলে প্রচুর দেখি যে একজন পার্টিকুলার সেন্টার ব্যাক কোথাও ওপরের দিকে গিয়ে ডিফেন্সিভ মিডফিল্ড হয়ে যাচ্ছে বা মাঝ মাঠে কোথাও তার একটা রোল কিন্তু আলাদাভাবে থাকছে।
এরকম প্ল্যান তিনি করতে পারেন, বাট সেটা কত তাড়াতাড়ি হবে সেটা আমরা কেউ জানি না, বাট হতে পারে, তার কিন্তু সম্ভাবনা থাকছে। যেটা দিয়ে আমি ভিডিওটা শেষ করবো সেটা হচ্ছে এরকম প্রচুর স্টোরি, প্রচুর ব্যাপার কিন্তু উঠে আসবে, যে যার মতো করে নিজস্ব যে পার্সপেক্টিভ রয়েছে সেই পার্সপেক্টিভ বা ন্যারেটিভটাকে খাড়া করার চেষ্টা করবে। বাট একটা টিমে মানে এত তাড়াতাড়ি চেঞ্জ, ফ্রিকোয়েন্ট ওয়েতে চেঞ্জ হওয়া, হঠাৎ করে একটা প্লেয়ার চলে গিয়ে হঠাৎ করে একটা প্লেয়ার চলে আসা, এটা কিন্তু সায়েন্টিফিক্যালি এত ইজি ব্যাপার না। প্রত্যেকটারই একটা প্রসেস রয়েছে। একটা প্লেয়ারকে ছাড়া যেমন এত ইজি ব্যাপার না, একটা ভালো প্লেয়ারকে নিয়ে আসাটাও ততটাই ইজি ব্যাপার না। তার পেছনে অনেক কিছু ইনভলভমেন্ট থাকে, অনেক জনের চেষ্টা থাকে, তারপরে গিয়ে একটা ভালো সিগনেচার হয় বা একটা প্লেয়ারকে ছাঁটাই করা হয়। তো সব কিছুর জন্য কিন্তু ওয়েট করতে হবে। সবে মাত্র আজকে জানুয়ারি মাসের চার তারিখ, সাতাশ দিন এখনও পড়ে রয়েছে, তার মধ্যে সুপার কাপ রয়েছে। সুপার কাপে মোহনবাগান কেমন পারফরমেন্স করে সেটাও একটা বড় ব্যাপার হবে। দেখা যাক কী হয়। মানে এর বেশি আমার আমার ক্ষেত্রে আর কিছু ফ্যাব্রিকেটেড ওয়েতে বলা সম্ভব না যে Habas আসছে মানে পুরনো প্লেয়াররা ফিরতে শুরু করে দেবে, David Williams, Roy Krishna, Johnny Kauko, just Habas এরকম করে বলবে আর প্লেয়াররা আসতে শুরু করে দেবে। আমার পক্ষে সিরিয়াসলি বলা সম্ভব না। যেটা ফ্যাক্ট, যেটা রিয়েলিটি, আমি সেটাকেই তুলে ধরার চেষ্টা করব। এবং তার জন্য ভিডিও যদি কোনোদিন পনেরো থেকে তিরিশ মিনিটও হয়ে যায়, আমার মনে হয় না আমার সেক্ষেত্রে কোথাও খারাপ লাগার জায়গা তৈরি হবে বলে। সো যা বলার ছিল আমি বললাম। এবার তোমাদের যা কিছু মনে হচ্ছে পুরো বিষয়টা দেখে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel. ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দিও, ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে। Thank you, good bye and good night.